মাতৃগর্ভ থেকে বের করেছেন এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। আমরা যখন বেরিয়ে আসলাম তখন আমাদের সম্পর্কে আমাদের কোনো নলেজ ছিল নাকি? আমরা জানতাম? আমরা জানতাম না। আমরা আল্লাহ ইচ্ছায় দুনিয়াতে এসেছি।
At-Taqwa Channel, সত্যের সন্ধানে।
তিনি আমাদেরকে মাতৃগর্ভের মধ্যে তার ইচ্ছা অনুযায়ী আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের কোনো ইচ্ছার বহিঃপ্রকাশ ওখানে ঘটে নাই, একজনের বহিঃ ইচ্ছার বহিঃপ্রকাশ ঘটেছেন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যেভাবে চেয়েছেন সেইভাবে মাতৃগর্ভে সৃষ্টি করেছেন। আল্লাহ যদি চাইতেন আমাকে একটা হাত কম দিয়ে দুনিয়ার মধ্যে পাঠাতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন আমাকে একটা চোখ কম দিয়ে পাঠাতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন আমাকে একটা পা কম দিয়ে পাঠাতে পারতেন দুনিয়ার মধ্যে। তা না করে আমাদেরকে পরিপূর্ণভাবে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের সমন্বয়ে একজন পরিপূর্ণ মানুষ হিসাবে সৃষ্টি করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করতে হবে আমাদের মনের গহীন স্থান থেকে। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, আমরা বলবো সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায়ের ভাষাগুলো আমরা নিজেরা নিজেরা চিন্তা করব, নিজের শরীর নিয়ে চিন্তা করব, আকাশ নিয়ে চিন্তা করব, আর আমরা যা ইচ্ছা তাই আমরা পেয়ে যাই, তাই আমরা খাই, এগুলো নিয়েও শুকরিয়া আদায় করব। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আল্লাহ তাআলা সূরা নাহলের আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আল্লাহ তোমাদেরকে মাতৃগর্ভ থেকে বের করেছেন এমন অবস্থায় যে তোমরা কিছুই জানতে না। আমরা যখন বেরিয়ে আসলাম তখন আমাদের সম্পর্কে আমাদের কোনো নলেজ ছিল নাকি? আমরা জানতাম? আমরা জানতাম না। আমরা আল্লাহ ইচ্ছায় দুনিয়াতে এসেছি। ঠিক কিনা জোরে বলেন। আমরা উল্লেখযোগ্য বিষয়বস্তু সম্পর্কে আমাদের কোনোই আইডিয়া ছিল না। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে সৃষ্টি করলেন যে আমাদের কিছুই ছিল না, নামগন্ধ ছিল না। সেখান থেকে আমাদেরকে দুনিয়ার মধ্যে প্রভাবশালী, প্রভাব প্রতিপত্তিওয়ালা, মর্যাদাবান একজন মানুষ সৃষ্টি করলেন যেই আল্লাহ, সেই আল্লাহর শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? জোরে বলেন। সেই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে কিভাবে? সেই আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর গোলামি করার মাধ্যমে। আমাদের পরিচয় কি? আল্লাহর গোলাম আমরা। আমরা গোলাম হিসাবে তার গোলামি করব। ঠিক কিনা জোরে বলে? গোলামের মনের ভিতরে কোনো সময় অহংকার আসে না।
তাকাব্বরি আসে না। গোলাম সব সময় বিনয়ী থাকে, গোলাম সব সময় সেজদা দেওয়ার জন্য সুযোগ খুঁজতে থাকে। মসজিদের ভিতরে আমি দশটার দিকে ঢুকলাম, তখনও দেখি যে একজন লোক কোরআন পড়তেছে, একজন লোক দশটার সময় দেখলাম নামাজ পড়তেছে। এখন তো নামাজের টাইম না, কিসের নামাজ পড়তেছে, কিসের কোরআন তেলাওয়াত করতেছে? এটা পড়তেছে যে যেই বান্দার অন্তর আল্লাহর জন্য নিবেদিত, তার মনটা চায় একটু আল্লাহর সাথে নিজেকে সম্পর্কিত রাখার জন্য। সুবহানাল্লাহ বলেন। আর আমরা চাই দুনিয়ার ব্যস্ততার মধ্যে নিজেকে সম্পৃক্ত রাখার জন্য। ব্যস্তময় জীবনই সবাই কামনা করে। আমার বন্ধুগণ, বোধ শক্তি সম্পন্ন একটা অন্তর দিয়েছেন আমাদেরকে। যদি পাগলের মতো সঠিক বুঝ না দিত, তাহলে আমরা পথে ঘাটে হোঁচট খাইতাম, পাগলামি করতাম। কোন সময় নিজের সমস্ত পোশাক রেখে আমরা উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটাচলা করতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সুন্দর বুঝ শক্তি বিবেকবান বানিয়ে দিয়েছেন যে আমাদের সমস্ত শরীরটাকে আবৃত করে আমরা সমাজে চলাফেরা করি। ঠিক না বেঠিক? জোরে বলেন। এই নিয়ামত আমাদেরকে কে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।